বন্যায় ক্ষতিগ্রস্ত চাষিদের জন্য সরকারের পক্ষ থেকে শুরু হলো শস্য বীমা দেওয়ার ফর্ম গ্রহণ প্রক্রিয়া। আরামবাগের রবীন্দ্র ভবনে চলছে ফর্ম জমা নেওয়ার প্রক্রিয়া। জানা গেছে, এই ফর্ম জমা দেওয়ার কাজ শুরু হয়েছে এই মাস তথা সেপ্টেম্বর মাসের 13 তারিখ থেকে, তা চলবে 4 অক্টোবর তারিখ পর্যন্ত। এদিন শস্য বীমা নিতে আরামবাগের বহু চাষি রবীন্দ্র ভবনে হাজির হন এবং তারা ফর্ম জমা করেন। তারা জানায়, তারা সকলেই কৃষিকাজের ওপর নির্ভরশীল। তারা এবারের বন্যায় তাদের মাঠের ফসল মাঠেই নষ্ট হয়ে গেছে। ফসল হারিয়ে আজ তারা দিশেহারা, কিভাবে তাদের সংসার চালাবে তাই ভেবে। তার মধ্যেই সরকারের পক্ষ থেকে যদি এই শস্য বীমা তারা পায়, তাহলে কিছুটা হলেও তাদের উপকার হবে বলে জানান তারা।
সামতা।
কি অবস্থা আপনাদের? ঘর দুয়ার কি অবস্থা?
ঘর মাটির ঘর ফেটে ফুটে একদম, বৃষ্টিতে বেশি কষ্ট হয়েছে, আবার বন্যাতেও।
আর জমি?
জমির ফসল সব একদম সাদা হয়ে গেছে।
কি লাগিয়েছিলেন? ধান?
ধান, এখন ধানই শুধু আছে।
আপনি কোথা থেকে আসছেন?
সামতা।
আপনার নাম দিদি?
নূরজাহান বেগম।
এই বন্যার
অনেক কিছুই সমস্যা হয়েছে, বাড়ির কাছে জল ছিল, অনেক কিছুই সমস্যা, জমিতে ফসল ফসল কিছু নেই, মানে সবই পচে গেছে।
ধান ফান সব নষ্ট হয়েছে?
হ্যাঁ, ধান নষ্ট হয়ে গেছে।
বাড়ির কি অবস্থা?
বাড়ির অবস্থা বলতে বাড়িতে জল ছিল, কিন্তু এখন পরিষ্কার হয়ে গেছে।
বাড়িতে কোথা থেকে আসছেন?
আমি কাবলে বোতামনগর থেকে আসছি।
আপনার নাম দিদি?
আমার নাম পিঙ্কু ঘোষ।
বলছি, আমার নাম হচ্ছে অরূপ ঘোষ। আমার বাড়ি হচ্ছে দক্ষিণ রসুলপুর, হরিণখোলা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত। তা প্রচণ্ড বৃষ্টির জন্যে, ডিভিসি জল ছাড়ার জন্যে আমাদের যে শস্য আছে সেই ডুবে যাওয়ার ফলে আমাদের এই মুখ্যমন্ত্রী যে শস্য বিমার ফর্মটা আমি জমা দিতে এসেছি।
আপনার নাম দাদা?
আমার নাম অরূপ ঘোষ।
আপনার কি কি নষ্ট গেছে?
ধান নষ্ট হয়েছে।
বলুন নি। ক্ষতি হয়েছে, ধান সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
দিয়ে আজকে কোথায় যাচ্ছেন?
এই রবীন্দ্র ভবনে জমা দেবো, কাগজ জমা দেবো, কিছু যদি পাওয়া যায়। হ্যাঁ, ফসল। হ্যাঁ, মামা কিছু বলো, মামা কিছু বলো।
জমি কতটা আছে?
হ্যাঁ, জমি আছে বিঘে দুই, বিঘে দেড়েক।
কত? আপনার নাম?
পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে নেওয়া হচ্ছে শস্য বিমা জমা নিয়েছে, যাদের জমিতে ধান ফসলটা নষ্ট হয়েছে তাদের জন্য। আর এটা ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের বই আর পর্চা দিয়ে 4 তারিখের মধ্যে জমা করতে হবে, শুধু আরামবাগের মধ্যে যাদের জমি আছে তাদের। হ্যাঁ, আমার নাম সরোজ দাস। ওই যে শস্য বিমা জমা নিচ্ছি।
গণেশ চতুর্থী ও বিশ্বকর্মা পুজো উপলক্ষে একমাত্র বাজাজের অনুমোদিত ডিলার আরামবাগী অটো বাজার বাজাজ নিয়ে এলো অভিনব অফার। প্রতিটি গাড়ি ক্রয়ের সাথে আপনি পেয়ে যাবেন smart watch, raincoat, Bluetooth speaker অথবা ক্যাশ ডিসকাউন্ট। প্রতিটি গাড়ির সাথে আপনি পেয়ে যাবেন রোড সাইড অ্যাসিস্ট্যান্ট। এখান থেকে গাড়ি নিলে আপনি পেয়ে যাবেন 0% রেট অফ ইন্টারেস্ট ও তার সাথে 100% লোনের সুবিধা। বহুদিনের প্রতীক্ষার পরে আমরা পেয়েছি বাজাজের স্কুটার চেতক। একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্ট। আর প্রতিটি গাড়ির সাথে আপনি পেয়ে যাবেন হেলমেট, সিট কভার, পেট্রোল।